আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলাপ করব তা হলো ঋন। এই শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। ঋন কি? আপনি যা আয় বা উপার্জন করছেন তার চেয়ে আপনার খরচ বা ব্যয় যদি বেশি হয়, তখন বাড়তি ব্যয় মেটানোর জন্য আপনি আপনার আত্মীয়, প্রতিবেশী, বন্ধু বান্ধব, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা মহাজনের কাছ থেকে যে টাকা নিয়ে আপনার প্রয়োজন মেটান তাই ধার বা ঋন। এই ঋন কখনো শর্ত সাপেক্ষে হতে পারে, আবার কখনো বিশ্বাসের ভিত্তিতেও হতে পারে। ঋন কেন দিবেন? মানুষ সামাজিক জীব। সভ্যতার শুরু থেকেই মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে আসছে। এই সামাজিকতার একটি কঠিন বাস্তবতা হচ্ছে, কোনো মানুষই একা তার নিজের সব প্রয়োজন পূরণ করতে পারে না। এজন্য পরস্পরকে বিভিন্ন উপায় বা লেনদেনের মাধ্যমে মানুষ একে অপরকে সহযোগিতা করে থাকে। এরকমই একটি বড় উপায় হচ্ছে ঋন। ইসলামে ঋন দেয়া একটি সওয়াবের কাজ। আবার কেউ ঋন নিয়ে ঋন পরিশোধ করতে সক্ষম না হলে তা মাফ করে দেয়া আরও বেশি সওয়াবের কাজ। এমন কিছু মানুষ আছে যারা ঋন নেয়ার পর তা পরিশোধ করার কথা বেমালুম ভুলে যায়। আবার অনেকে সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণদাতাকে ঘোরাতে ঘোরাতে বারোটা বাজিয়ে দেয়। কেউ কেউ পুরো টাকাই মেরে দেয়। ঋন পরিশোধ করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দর উপদেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে খুব তাড়াতাড়ি ঋন পরিশোধ করে দেয়, কেউ যেন ঋন পরিশোধে গড়িমসি না করে। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋন পরিশোধ না করা কবিরা গুনার অন্তর্ভুক্ত। কেউ যদি ঋন পরিশোধে অপারগ হয় কিংবা সক্ষমতা না থাকে, তবে করণীয় কি? এক্ষেত্রে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারেন। কিন্তু ঋন মুক্তির জন্য কখন কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবেন? একবার এক লোক ঋন পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋন মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋন যদি পর্বত সমানও হয়, তাহলেও তুমি এই ঋণের বোঝা থেকে মুক্তি পাবে। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে আর কারো মুখাপেক্ষী করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি হাদিস 3563, মুসনাদে আহমদ 1321।
ঋন মুক্তির নিয়তে সকাল সন্ধ্যা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, ঋন মুক্ত হওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তাহলেই মহান আল্লাহ ওই বান্দাকে ঋন থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি গুনাহ ও ঋন থেকে পানাহ চাচ্ছি। আপনিও যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে পূর্ণ বিশ্বাস ও খাস নিয়তে এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ঋন থেকে মুক্ত করবেন। মুমিন বান্দা হিসাবে আমাদের প্রত্যেকের উচিত ঋন পরিশোধে বিশুদ্ধ নিয়ত ও সর্বোচ্চ চেষ্টা করার পাশাপাশি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছেন তাদেরকে ঋন পরিশোধে তৌফিক দান করুন। ঋন পরিশোধ করার মাধ্যমে সবাইকে উত্তম আমলকারী হিসেবে কবুল করুন। আমিন।